হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে দেখা যাচ্ছে পূর্ণিমা তার বড় ছেলের বিয়ে দেবে বলে উঠে পড়ে লেগেছে। তবে তার বড় ছেলে তো শ্রুতিকে ভালোবাসে, সে ভাবছে শ্রুতি ফিরে এলে আমি শ্রুতিকেই বিয়ে করব। তবে এখন মাকে তো পটাতে হবে, মাকে পটাতে হলে মায়ের কথায় রাজি হয়ে যেতে হবে। এইসব শুনে সোমনাথের বাবা এসে বলে, যেমন খলনায়ক ঠিক সেরকমই খলনায়িকা, যাদেরকে মাথায় তুলে রাখা উচিত তাদেরকে না রেখে এই কুলাঙ্গারটাকে মাথায় তুলে রেখেছো। এই নিয়ে তো বেশ ঝামেলা শুরু হয়েছে। এরপর দেখা যাচ্ছে পূর্ণিমা পূজারিনীকে দেখে রেগে যায়, কেন পূজারিনী দোকানে গেছে, তার ওই দোকানে যাওয়া যাবে না, সে বস্তিতে থাকে বলে তাকে অনেক অপমান করতে থাকে। এখন মহারাজ রুখে দাঁড়ালে মহারাজকে তার মায়ের কাছে মার খেতে হয়। এই অশান্তি পূজারিনী সহ্য করতে পারে না, তাই সে কেঁদে ফেলে। মহারাজ বলে, এইসব অশান্তি সহ্য করেই এই বাড়িতে থাকতে হবে, সেটা অভ্যাস করে ফেলো। এরপর দেখা যাচ্ছে মহারাজ ভাবছে আমি অনেক দূরে চলে যাব এই সব কিছু ছেড়ে, কিন্তু পূজারিনী মিলি সব বুঝানোর পর মহারাজ তো থাকতে রাজি হয়। পূজারিনী বলে, আজকে কোনো মাটিতে শোয়া হবে না, বিছানায় শুতে হবে। মহারাজ বিছানায় শুতে রাজি হয়, তবে পূজারিনীকেও যে বিছানায় শুতে হবে। এক বিছানায় দেখা যাচ্ছে মহারাজ আর পূজারিনী শুয়েও পড়ে। রাতের বেলায় ঘুমের ঘোরে এমন স্বপ্ন দেখে বসে মহারাজ যে লাথি মেরে পূজারিনীকে ফেলে দেয়। আবার দেখা যাচ্ছে যে পূজারিনীর কোমরে তো খুব লাগে, মহারাজ সেবা করে পূজারিনী, মানে ভলিনি লাগিয়ে টাগিয়ে দেয়, যা পূজারিনীর বেশ ভালোই। মহারাজ ছেলেটা যে খারাপ নয় সেটা পূজারিনী বেশ ভালোই বুঝতে পারছে। ভোরবেলায় পূজারিনীকে তো তার দোকানে যেতে হবে, লুকিয়ে লুকিয়ে দোকানে যাচ্ছে, কিন্তু আকাশে মেঘ, যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে, তাই মহারাজ ছুটে এসে পূজারিনীর হাতে ছাতাও দিয়ে যায়। পূজারিনী বুঝতে পারে যে মহারাজ সত্যিকারই খুব ভালো মানুষ। এরপর দেখা যাচ্ছে যে ফুলের দোকানে কাজে পূজারিনী আর তার বোন ব্যস্ত হয়ে পড়েছে। তবে আজকে পূজারিনীকে যে সন্ধ্যেবেলাও বেরোতে হবে, সুৎকর নস্করের কাছ থেকে যে মহারাজের ট্রফিগুলোকে বাঁচাতে হবে, এ তো এক বড় কাজ। আবার তাড়াতাড়ি করে বাড়িও ফিরতে হবে, না হলে তো আবার শাশুড়ি মায়ের কাছে বকা খেতে হবে। কিন্তু এইরকম ভাবে আর কতদিন চলবে সেটাই আর পূজারিনী খুঁজে পাচ্ছে না। আগামী পর্বে দেখা যাচ্ছে যে গান বাজিয়ে পূজারিনী এখন মহারাজের ঘুম ভাঙায়। তারপর মহারাজ ঘুম ভেঙে দেখে যে তার মদের বোতল আর নেই ঘরে। মহারাজ খুব রেগে যায়। পূজারিনী বলে, আমি সব ফেলে দিয়েছি, আপনার এই অন্ধকার জীবনে আমি আলো নিয়ে আসবো। যেটা শুনে মহারাজ খুব রেগে যায় আর পূজারিনী শিয়ের বইগুলো মহারাজ পুড়িয়ে ফেলে। পূজারিনী চিৎকার করতে থাকে। এখন বাড়ির সবাই ছুটে আসে। পূর্ণিমা বলে, এই মেয়েটা এই বাড়িতে অমঙ্গল ডেকে আনছে। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।